এই রেসিপিটা এর আগেও বহুবার করা হয়েছে, বাট এইভাবে কখনো করা হয়নি। আর এইভাবে করার কারণে কিন্তু এইটার নামটা চেঞ্জ হয়ে গেছে। আর বর এসে সেটাই শুনতেছিল যে তুমি কি করতেছিলা। যখন তাকে ঘুরিয়ে ফিরিয়ে নামটা বললাম তখন সে বলতেছিল এরকম কোনো পিঠাও আছে কিনা বা এরকম কিছু আছে কিনা। আসসালামু আলাইকুম সবাইকে। আর আজকের রেসিপিতে মূলত আমি দেখাবো হচ্ছে বৌ সুন্দরী পিঠা তৈরি। প্রপারলি রেসিপিটা দেখাইতে পারি নাই, কারণ আমি যখন বানাইতেছিলাম আমার এমন কোনো ইন্টেনশন ছিল না যে ভিডিও করব। তো বর এসে জিজ্ঞেস করতেছিল যে কি করছো, তো যার জন্য আর কি টুকটাক দেখানো। আর মাঝখানে কিন্তু ও যখন এসেছে তখন শুধু দেখানো হয়েছে যখন আমি ভিতরে পুরটা রেডি করি সেই টাইমে। আর এরপরও আবার আসছে লাস্ট মোমেন্টে যখন আমি পিঠাগুলো বানাচ্ছি, মানে ফোল্ড করতেছিলাম। আমি অ্যাকচুয়ালি বুঝতে পারতেছি না যে পারফেক্টভাবে হচ্ছে কি না। প্রথমের দিকে একটু নাস্তানাবুদ হইতে হইছে। আর আমি যখন বানাইতেছিলাম তখন চুলার উপরে কিন্তু অনেক বেশি আটা টাটা পড়ে যাচ্ছিল, চুলাটা একটু নোংরা হয়ে গেছে। আর এদিকে আমার দুই সৈন্যবাহিনী দেখেন কি করতেছে। আমি যখনই কোনো কাজ করব দুই মেয়ে আমার পিছন পিছন এসে পিছনে বসে থাকবে, হয় আমার পায়ের সঙ্গে আছাড় খেয়ে পড়ে যাবে। তো ওদের কাজ এগুলাই। যাই হোক সেটা না হয় নাই বলি, হাজারবার বলার পরেও ওদেরকে ঠিক করতে পারি না। বিশেষ করে আমার বড় মেয়ের জন্যই এমন, ও আসে জন্য ছোটটাও পিছন পিছন আসে। কথায় আছে না, আগে হাল যে পাশে পেছনের হাল সেই পাশেই যায়। তো বাদ দিই সেসব কথা। এদিকে তো পিঠা আমার মোটামুটি বেশ কয়েকটা হয়ে গেছে। ওরা দুই বোন আবার আসছে, আমি ঘরে পাঠাই দিলাম, আবার এসে বলতেছে যে পিঠা দাও। মানে ছোটটা বলতে না পারলেও বলে কি হাম হাম মা দাও। পিঠাগুলা থেকে ধোয়া উঠতেছিল, আপনারা তো দেখতেই পেলেন, প্রচণ্ড গরম ছিল, এই জন্য বাচ্চাদের হাতে দিতে পারলাম না। আর এদিকে আমি এই যে আবারও একটা পিঠা দিয়ে দিচ্ছি। মূলত একই ডো থেকে কিছুটা আলাদা করে তার মধ্যে আমি ইয়েলো কালারের ফুড কালার অ্যাড করছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালার দিতে পারেন অথবা জর্দার কালারও অ্যাড করতে পারেন, এটা একদম আপনাদের পছন্দ মতো। তো যাই হোক, প্রথমে ইয়েলো কালারের যে ডোটা সেটা একটু ছিটা ফোটা করে দিয়ে এর উপরে আমি সাদা কালারের ডোটা দিয়ে দিলাম। তো ফাইনালি আমি বানিয়েও নিয়ে আসছি। আর এসে দেখি ঘরের অবস্থা একদম মানে গোয়াল ঘরের থেকেও জগা খিচুড়ির মতো করে ফেলছে। গরু থাকার ঘরও হয়তো এতটা নোংরা হয় না, আমার এই দুই বাচ্চা মিলে এখানে যে অবস্থা করে। প্রবলেমটা হয়েছে কি, এই ছোট্ট বাসায় রুম একটা, আর যাওয়ার মতো ওদের কোনো স্পেসও নাই, তার জন্য একটা রুমে অনেক বেশি নোংরা করে ফেলে। আর এই প্রবলেমটার কারণেই কিন্তু এই ছোট্ট বাসাটা আমাদেরকে ছাড়তে হচ্ছে। তো যাই হোক, এদিকে ছোটটা এসে পিঠা খাইতেছে আর বড়টা ওদিকে কি যেন দুষ্টুমি করতেছিল। যাই হোক, সেটা তো এখনও বলতে পারতেছি না। আর পিঠাটা কিন্তু সত্যি অসাধারণ হয়েছিল, টেস্টটা ছিল অনেক ভালো। আর ভেতরের যে খিরসাটা এটাও কিন্তু অনেক বেশি মজা ছিল। আর তার সঙ্গে আমি একটু ওইটাতে ঘি ইউজ করছিলাম, আর খাওয়ার সময় ঘিয়ের ফ্লেভারের জন্য অন্যরকম একটা স্মেল আসতেছিল। সব মিলায়ে একদম অসাধারণ। আর দেখতেও কিন্তু মোটামুটি ভালোই লাগতেছিল, যদিও আমি পারফেক্টভাবে পারি নাই, ইনশাআল্লাহ নেক্সট টাইম পারবো। এমনিতে নর্মাল পাটিসাপটা কিন্তু আলহামদুলিল্লাহ আমি অনেক ভালোই বানাইতে পারি, বাট এই বৌ সুন্দরী পিঠা বানাইতে গিয়ে আজকে একটু নাস্তানাবুদ হয়েছি। নেক্সট টাইম ইনশাআল্লাহ আরও ভালোভাবে করার চেষ্টা করব।
আমি আপনাদেরকে বোঝানোর খাতিরে একটা পিঠা ভেঙে দেখাচ্ছি, দেখেন ভিতরটা কত সুন্দর হয়েছে। আর এই শীতে কিন্তু এই গরম গরম পিঠাপুলি খাওয়ার মজাই আলাদা। তো যাই হোক, এই বাসাতে হয়তো বা আপনাদের সঙ্গে আর কোনো ভিডিও শেয়ার করা হবে কিনা আমি এখনও অবধি বলতে পারতেছি না। শিগগিরই নতুন বাসায় উঠবো আর সেখানে আপনাদের সঙ্গে সকল রকমের ভিডিও শেয়ার করব। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সেই সঙ্গে আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আমাদের এই নতুন পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন, সেই সঙ্গে আমাদের ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আমাদের জন্য দোয়া করবেন আর আপনারাও সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।